আজকের আয়োজন চিংড়ির দোপেঁয়াজে। এখানে আমি কয়েকটা চিংড়ি নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের। দেখতে অনেক চমৎকার এবং লোভনীয় হয়েছে রান্নাটি, বুঝতে পেরেছেন আশা করি। প্রথমে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেব কিছু কুচনো পেঁয়াজ। আমি এখানে 4টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটিকে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নেব, তবে বেশি লাল করব না। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের মধ্যেকার পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফ্রাই করব। আর দর্শক, যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ফ্রিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব, যেহেতু লবণের মধ্যে একটু পানি থাকে। আর এখন দিলাম 1 চা চামচ শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কায় চিংড়ি মাছের স্বাদটা ভালো আসে এবং কালারটাও খুব সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা আর 1 চামচ আদা বাটা, একত্রে মিক্সড করা আছে, মোট 2 চামচ। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা আপনার যত ভালো কষানো হবে খাবারের স্বাদটাও আপনার তত চমৎকার আসবে। মশলাটাকে আমি 2 থেকে 3 বার অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিই। এবার দিয়ে দিলাম সামান্য 1 চিমটি হলুদ। এটা আপনার আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যতটুকু কালার পছন্দ করেন। এটাকে ভালোভাবে নাড়ব। মশলাটা অনেক গ্রেভি হয়ে এসছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কুটে বেছে রাখা চিংড়ি মাছগুলো। আমি আগে থেকেই এটাকে হালকা একটু ভেজে রেখেছি যাতে নষ্ট না হয়ে যায়। দর্শক, ভিডিওটা বড় হয় সেই কারণেই ভাজাটা আমি আর দেখাইনি, অনেক অংশই স্কিপ করে ফেলি, যেহেতু আপনারা বুঝতে পারবেন বিধায় সেই অংশগুলো স্কিপ করে দেই। ভাজা চিংড়িগুলো দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নেড়েচেড়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিংড়ির পানি থাকবে ততক্ষণ পর্যন্ত এটিকে কষাতে হবে। অবশ্য দর্শক, আর একটা দিকে খেয়াল রাখবেন, চিংড়ি মাছটা যেন বেশি সিদ্ধ না হয়। পানির পরিমাণটা এখানে আমি অল্প প্রয়োগ করেছি। বেশি সিদ্ধ হয়ে গেলে চিংড়ি মাছটা একটু রাবার হয়ে যায়, স্বাদটাও নষ্ট হয়ে যায়। রাবার অর্থ রাবারের মতো স্পঞ্জি হয়ে যায়। তাই এখানে আমি অল্প একটু পানি দিয়েছি, এটাকে ঢাকা দিব না। দিয়ে দিলাম 3-4টা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। আলগা রেখেই আমি রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত এটা একটু গাঢ় না হয়ে যায়। এখানে আমার চিংড়িটা বেশ গাঢ় হয়ে এসছে, মানে মাখা মাখা হয়ে এসছে ঝোলটা। তখন আমি এটাকে নামিয়ে নেব পরিবেশনের জন্য। উঠিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য সার্ভিং ডিশে। ব্যাস, হয়ে গেল আমরা চিংড়ির দোপেঁয়াজে। আশা করি ভালো লেগেছে আপনাদের। যদি আমার আয়োজনটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।